হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর একটা রিয়েল ব্রাইডাল মিনি ভ্লগ নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে। কাজটা ছিল আমাদের 1 আগস্টে আর লোকেশন ছিল নিউ টাউনেরই একটু ভেতরের দিকে। আর আমাদের যে কল টাইম দেওয়া হয়েছিল আমরা সেই কল টাইমেই পৌঁছে গেছিলাম, বাট তখনও ব্রাইড এসে পৌঁছায়নি। গিয়ে শুনতে পাই যে ব্রাইডের গায়ে হলুদই হয়নি। তো কি করব, ফাঁকা টাইমে আমরা এইসবই করে টাইম পাস করছিলাম। আর ব্রাইডের সাথে কিন্তু চার চারটে পার্টি মেকআপও ছিল আমাদের। তো ব্রাইডের আগে একজন চলে এসেছিলো, তার ক্রিম্পিং করে নেওয়া হচ্ছিলো। দেন আমাদের মহারানী ব্রাইড অবশেষে দেড় ঘন্টা পর এসে পৌঁছান। তাই আমরা সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে শাড়িটা পরিয়ে দিয়ে স্কিন প্রিপারেশন করে নিই। অ্যান্ড then একটু একটু করে আমি আমার ব্রাইডকে রেডি করতে থাকি। অ্যান্ড আমার দুজন যে স্টুডেন্ট গেছিলো তারা পার্টি মেকআপের বাকিদেরকে স্কিন প্রেপ থেকে শুরু করে ক্রিম্পিং থেকে শুরু করে শাড়ি পরানো থেকে শুরু করে সেগুলো করতে থাকে। ভাগ্যিস আমার ওই দিন অন্য কোনো ব্রাইড ছিল না, তাহলে হয়তো তাকে লগ্নভ্রষ্টাই হতে হতো। যাই হোক, আমাদের কাজও ভালোভাবেই হচ্ছিল। আমার ব্রাইড মাথাপাট্টি পরেছিল, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। অ্যান্ড গোলাপের গজরাটা ও নিয়ে এসেছিলো। আমি বলেছিলাম যে গজরা পরো, ভীষণ সুন্দর লাগে। অ্যান্ড দেখো ওড়নাটাও সেট করে নিয়েছি। সবার লাস্টে কিন্তু আমি কলকা করেছি। আমি এখন রিয়েল ব্রাইডদেরকে চেষ্টা করি পুরো কমপ্লিট করার পরে লাস্টে একদম কলকাটা করতে, তখন আর কোনো চাপও থাকে না, ধীরে সুস্থে ভালোভাবে করা যায়। আর এই হচ্ছে আমাদের পার্টি মেকআপের লুকসগুলো। ফার্স্টে এটা হলো ব্রাইডের বোন, যাকে একটা ওয়েস্টার্ন লুক দেওয়া ছিল। তারপর ব্রাইডের মা, এটাও ব্রাইডের আরেকজন বোন যাকে একটু ট্রেডিশনাল লুক দিয়েছিলাম আমরা। অ্যান্ড এটা আরেকজন বোন যে ইন্ডো ওয়েস্টার্ন একটা লুক নিয়েছিল। অ্যান্ড ওরা যেরকম লুক চেয়েছিল আমরা সেরকমই লুক দিয়েছিলাম ওদেরকে। আর এই যে আমরা মণ্ডপে চলে এসেছি, আমি উবের বুক করতে থাকছিলাম আর আমার স্টুডেন্টসরা স্টার্টার খেতে শুরু করে দিয়েছিল। আমিও কিছুটা খেয়ে নিচ্ছিলাম, কারণ ওরা আমাদের বারবার করে বলেছিল যে প্লিজ খেয়ে যেও, বাট মেন কোর্স আর খেতে পারিনি, গাড়ি চলে এসেছিলো, তাই কিছুটা এক্সট্রা স্টার্টার নিয়ে আমরা গাড়িতে উঠে যাই। অ্যান্ড সব কিছু শেষ করে করে আমাদের বেরোতে বেরোতে প্রায় 8:45 বেজে যায়। So thank you for watching this video.